সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel, আর আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। আজকের ক্লাসের মাধ্যমে তোমাদেরকে শেখাবো unit 1 lesson 5 এর সি নাম্বার প্রশ্নের উত্তর কিভাবে তোমরা লিখতে পারো এবং কিভাবে লিখবা। তো দেখো, সি নাম্বার প্রশ্নে তোমাদের এখানে কয়েকটা বাক্য দেওয়া রয়েছে, প্রায় 9টার মতো বাক্য। এখানে তোমাদেরকে বলা হচ্ছে একজন কাস্টমার এবং শপ অ্যাসিস্ট্যান্ট। শপ অ্যাসিস্ট্যান্ট মানে কি? দোকানে যে তোমার যে লোকগুলো থাকে, যারা মেইন মালিকের সাথে তোমাকে সাহায্য করে, হেল্প করে, জিনিসপত্র মেপে দেয়, তাদেরকে শপ অ্যাসিস্ট্যান্ট বা দোকানের সহকারী বলা হয়। তো এই শপ অ্যাসিস্ট্যান্টের সাথে একজন কাস্টমারের যেটা কথোপকথন এখানে দেওয়া আছে। এখানে তোমার যে বাক্যগুলো দেওয়া আছে সেটি কিন্তু পরপর দেওয়া নাই, অর্থাৎ বিভিন্নভাবে এলোমেলোভাবে দেওয়া রয়েছে। তোমাকে এটা পরপর, অর্থাৎ কোন বাক্যের পরে কোন বাক্য হবে এটা তোমাকে সাজিয়ে লিখতে হবে। তো দেখো, প্রথমে এরকম ধরনের প্রশ্ন তোমার সামনে আসলে প্রথমে যেটা তুমি করবা সেটি হচ্ছে ওই যে বাক্যগুলো থাকবে বা সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সের প্রতিটার বাংলা করে ফেলবা। যেমন এখানে thanks আছে, থ্যাঙ্কসের বাংলা তুমি এখানে করে ফেললা বাংলা। বাংলা করলে কি হবে? ধন্যবাদ। তো এরকম ধরনের বাংলা সাজানোর পরে তুমি চিন্তা করবা যে কোন বাংলার বা কোন বাক্যের পরে কোন বাক্যটা আসতে পারে, ঠিক সেভাবে তুমি সাজিয়ে গুছিয়ে লিখে দিবা। যেমন দেখো, আমি এখানে তোমাদেরকে লিখে দিয়েছি, তোমাদের যে প্রশ্নের এই যে প্রশ্ন ছিল সে প্রশ্নের আনসার কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো তোমাদের এখানে কি ছিল, এখানে এলোমেলো করে প্রথমে দেওয়া ছিল। দেখো, এ নাম্বারে যে বাক্যটা রয়েছে thanks, তো এই যে থ্যাঙ্কসটা রয়েছে, বাক্য বা শব্দটা রয়েছে, এই thanks শব্দটা হচ্ছে ধন্যবাদ। তা দেখো, একজন কাস্টমার যদি প্রথমে দোকানে যায়, তা প্রথমে গিয়েই কি তোমার শপ অ্যাসিস্ট্যান্ট, দোকানের সহকারী বা দোকানদারকে বলবে কি thanks? তা বলবেন অবশ্যই। তো দেখো, একজন কাস্টমার যখন দোকানে যায় তখন সেই শপ অ্যাসিস্ট্যান্ট বা হচ্ছে শপকিপার সে কি বলে? সে কি বলে যে how can I help you. তাহলে তোমার প্রথম বাক্যটা হবে হচ্ছে how can I help you. তারপরে কি বলছো দেখো, তারপরে তুমি বলছো যে can I have a pencil, আমি কি একটা পেন্সিল পেতে পারি? তখন দোকানদার বলছে শিওর, এনিথিং এলস, হ্যাঁ অবশ্যই, আর কিছু কি? তখন বলছে ইয়েস অ্যান এরেজার টু। সে কি বলছে যে হ্যাঁ আরও একটা এরেজার লাগবে। তারপর বলছে how much, তারপর জিজ্ঞেস করছে যে কত টাকা, মানে বলছে যে একটা এরেজার দাও এবং এতে কত টাকা। তখন বলছে 15 টাকা প্লিজ, অর্থাৎ 15 টাকা। Here is the money, তারপর টাকা দিল, তারপর here you আর, তারপর জিনিসপত্র দিয়ে দিল, তারপর thanks বলে চলে গেল। তাহলে তোমরা এই যে উপরে যে দেখতে পাচ্ছ এটার রিয়ারেঞ্জ বা সাজানো বা ঠিকঠাক মতো গুছিয়ে লেখার যে বিষয়টা সেটি কিন্তু এখানে আসবে। অর্থাৎ কোন সেন্টেন্সের পাশে কোন সেন্টেন্সটা হবে সেটা তোমরা অবশ্যই দেখে নিলা। আশা করছি তোমরা অ্যান্সার পেয়ে গেছো এবং এই অ্যান্সারগুলো সুন্দর করে তোমরা লিখে ফেলো। এই যে তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।